উনি বেগম_খালেদা_জিয়াকে বলেছেন ৮০ বছরে হয়ে গেছে, উনার তো মৃত্যুর সময় হয়ে গেছে। আমি বলতে চাই, ১৭ বছরের যুবতী, আপনি কোথায় যাবেন? আমেরিকা যাবেন না মোদির কাছে যাবেন? কোথায় যাবেন আপনি বলেন। আপনাকে সেইখানে আমরা বাংলাদেশে হলুদ চন্দন দিয়ে আপনাকে সাজিয়ে সেখানে পৌঁছে দিয়ে আসবো এবং আমরা বাংলাদেশে আপনার সঙ্গে বরযাত্রী হিসেবে যাব। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমি বলতে চাই, এইরকম নির্লজ্জ, এইরকম অবৈধ সরকার, দিনের ভোট রাতে করে, সেই সরকার, এরকম সরকার আমরা জীবনে দেখিনি। আজকে গুম হচ্ছে, খুন হচ্ছে, প্রতি মুহূর্ত আমাদের ভাই বোনেরা নির্যাতিত হচ্ছেন। আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন, আমরা মহিলা দল আপনাদের সঙ্গে আছি। আমরা আপনাদের পাশে থেকে মশাল নিয়ে ওকে আক্রমণ করতে যেতে হবে, কারণ ওকে বুঝিয়ে দিতে হবে ওই গণভবন কারো বাবা নয়, ওই গণভবন বাংলাদেশের সম্পত্তি, জনগণের সম্পত্তি, জনগণের হাতে তুলে দিতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন করব। প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আছি। আমরা এক জালিম সরকারের অধীনে আছি। এখন দেখছি জালিম সরকারের মুখ অনেক লড়ে, এত বেশি লড়ে, এত অপবিত্র কথা বের হয়। কিন্তু কিছুদিন আগে শুনেছিলাম ওনার নাকি কানের সমস্যা, কিন্তু এখন তো দেখছি উনি কানেও শুনে, আবার কথা যখন বলি তখন শুনে না। আমরা যখন বক্তব্য দেই, আমরা যখন ওনাকে কোনো কিছু বলি, উনি তখন শুনেন না। আর উনি যখন বলেন ওনার কথা এমনই অবস্থা হয় যে বাংলাদেশের ডাস্টবিনের চেয়ে বেশি খারাপ হয়ে যায়। প্রিয় বোনেরা, ভাইয়েরা এবং বোনেরা, আপনারা তো জানেন এই সরকারকে উৎখাত করার জন্য যে এক দফা দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি, আমরা এই জ্বলন্ত মশাল দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে ঝান্ডা, সেই ঝান্ডা নিয়ে আমরা এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাবো এবং সেটি খুব বেশি দূরে নয়, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।